রাধে রাধে। কালকে আমার একটা খুব প্রিয় দিন, কেননা ভগবানের নরসিংহ রূপের আবির্ভাবের দিন, যাকে বলা হয় নরসিংহ চতুর্থী। আমার ভীষণ প্রিয় এই দিনটি। ভগবানের সমস্ত আবির্ভাব তিথি আমার জন্য খুব প্রিয়, কিন্তু কালকের দিনটি আমার জন্য খুবই, আমি সারা বছর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি। কাল ভগবানের যে আবির্ভাবের একটু ছোট্ট গল্প সবার সাথে আমি একটু শেয়ার করতে চাই। ভগবানের কথা বললেও ভালো লাগে আর শুনতেও তো ভীষণ ভালো লাগে, তাই জন্য একটু শেয়ার করছি। ভগবানের নরসিংহ ভগবানের যে অবতার, সেটা হচ্ছে ভগবানের চতুর্থ অবতার। তার আগে বরাহ অবতার রূপে ভগবান জন্ম নিয়েছিল। বরাহ অবতার রূপে হিরণ্যকশিপু যে রাক্ষস ছিল, হিরণ্যকশিপুর যে দাদা হিরণ্যাক্ষকে বধ করেছিল ভগবান বরাহ রূপে। তারপরে যখন বরাহ রূপে বধ করার পরে তাতে ভাই হিসাবে হিরণ্যকশিপু খুব রেগে গেছিল। তখন হিরণ্যকশিপু কী করেছিল, ভগবান বিষ্ণুকে বধ করার জন্য মরিয়া হয়ে উঠেছিল। তখন নানা রকম পথ খুঁজছিল কি করে ভগবান বিষ্ণুকে মারা যায়, কিন্তু ভগবানকে মারার ক্ষমতা বিশ্বব্রহ্মাণ্ডের কারোরই নেই। এবার ভগবানের কে মারার জন্য হিরণ্যকশিপু কঠোর মানে তপস্যা করেছিল, মানে কঠোর মানে কঠোর থেকে মন্দার পর্বতে বিশালভাবে তপস্যা করেছিল বহু বছরের পর বছর। তপস্যা করতে করতে দেবর্ষি নারদই তখন প্রহ্লাদ মহারাজের মানে নিয়ে চলে গেছিলো, মানে প্রহ্লাদ মহারাজের জন্ম ওখানেই হয়েছিল, দেবর্ষি নারদের গৃহেতে মানে আশ্রমে জন্ম হয়েছিল। আর ছোটোবেলায় মানে জন্মের পর থেকেই যেহেতু মানে নারদ মহর্ষি নারদের মানে সংস্পর্শে ছিল, আর তার মাতাও মানে প্রহ্লাদ মহারাজের যে মাতা সেও ভগবান বিষ্ণুরই ভক্ত ছিল, যার জন্য প্রহ্লাদ মহারাজ ছোটো থেকে গর্ভ থেকেই ভগবান বিষ্ণুর মানে ভক্ত হয়ে ওঠে। যার জন্য সে এত ভগবানের ভক্ত হয়ে ওঠে যে সারাক্ষণই ভগবান বিষ্ণুরই নাম সারাক্ষণ গাইতে থাকে। যার জন্য এদিকে যখন হিরণ্যকশিপু ফিরে আসে তখন হিরণ্যকশিপু তার সন্তানকে দেখে অবাক হয়ে যায় যে যে হিরণ্যকশিপু ভগবান বিষ্ণুকে পছন্দই করে না, সহ্য করতে পারে না, সেখানে তার পুত্র হয়ে সে সারাক্ষণ ভগবান বিষ্ণুরই গুণগান গাইতে থাকে। তাই জন্য সে তার সন্তানকে মেরে ফেলবার জন্য মরিয়া হয়ে ওঠে। এবারে নানা রকম কৌশল করে ভগবান মানে ভগবানের ভক্ত মানে প্রহ্লাদ মহারাজকে মারার জন্য, কিন্তু ভগবানের ভক্তকে মারার ক্ষমতা বিশ্বব্রহ্মাণ্ডের কারোরই নেই। তাই জন্য নানা রকম কৌশল করেও মারতে পারে না। আর এই হিরণ্যকশিপুকে মারার জন্যই ভগবান প্রহ্লাদকে রক্ষা করার জন্য ভগবান নরসিংহ রূপে স্তম্ভ থেকে আবির্ভূত হয়েছিল এই দিনটিতে, কালকের দিনটিতে। হিরণ্যকশিপু ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিল যে তার মৃত্যু যেন কোনো দেবী দেবতা, কোনো অসুর বা কোনো রকম অস্ত্রের দ্বারা যেন না হয়, কোনো গৃহের ভেতরে গৃহের বাইরে বা রাতে দিনে কখনোই যেন তার মৃত্যু না হয়। এইভাবে ভগবান মানে ব্রহ্মার কাছ থেকে বরদান চেয়েছিল। আরও অনেক রকম বর, আরও অনেক বর পেয়েছিল, তার মধ্যে এইগুলোও আছে। আর সেই জন্য যখন ভগবান অবতার নিয়েছিল তখন ভগবান কি করেছিল, মানে চৌকাটের ওপরে রেখে, মানে কোলের ওপরে রেখে নিজের নখে দিয়ে ভগবান মানে হিরণ্যকশিপুর পেট উফড়ে দিয়েছিল, আর মানে ব্রহ্মার যাতে বরদানটাও রক্ষা পায়। তারপরে যখন মারা গেল হিরণ্যকশিপু, তারপরে প্রহ্লাদ মহারাজকে রাজা বানিয়ে দিয়েছিল। আর সেই সময় ভগবতে লেখা আছে ভাগবতমে যে এত ভগবানের এত মানে বিকট গর্জন ছিল আর এত ভয়ঙ্কর মানে ক্রোধ ছিল, সেটা দেখে মানে মা লক্ষ্মীও সামনে এগোতে পারছিল না, এমনকি মহাদেব এমনকি দেবী দেবতারা কেউই শান্ত করতে পারছিল না ভগবানকে। আর এতটা মানে ভয়ের চোটে কেউ সামনে এগোতে পারছিল না। সেই সময় মানে ব্রহ্মার নির্দেশে, ব্রহ্মার অনুরোধে প্রহ্লাদ মহারাজ ভগবানের সামনে যায়, আর ভগবানের সামনে গিয়ে ভগবানের যখন স্তব গান করে তখন ভগবান শান্ত হয়ে প্রহ্লাদ মহারাজকে নিজের কোলে তুলে নিয়েছিল।